কনে না তুই আপনি আসেন, অর্ডার না লাগলে আসেন।
আর অর্ডার লাগলে থাক।
আসে আমার ঘোরা হলাম ফোন দেবো
ঠিকই কইছো, ঘোরা হলে ফোন দিবে, এটাই এটাই ভালো।
কাজে দেবো কাজে
হ্যাঁ এটা ভালো হয়েছে,
যে ঘোরা হলে ফোন this না।
ঠিকই আছে। এটা কি পানি কিন্তু অন টাইম পানি, খেয়াল করছো? পানি কিন্তু আবার সরাই ফেলান যাবে তাবু। এটা কিন্তু অনেক বড় বানানোর দরকার ছিল, দেখছো? সরাই বহন দেখো। দাঁড়াও দাঁড়াও, বোরখাটা ঠিক করে নিই। মাই আমাদের তিনজনের ছবি তোলো তো, একটা
কেমন
ছবি তোলো, ছবি তোলো।
দাঁড়াও
আমার তোমার মামার ছবি তোলো।
দাঁড়াও
হ্যাঁ আমাদের একটা ছবি তোলো, ছবি তোলো।
দাঁড়াও, সমস্যা লাগবে না।
এই ছবিটা আমার দিয়ে দাও মাসুদ, হোয়াটসঅ্যাপে দিয়ে দাও। মাসুদ এদিকে তাকাও,
চোখ বন্ধ করো কে? হ্যাঁ
কেমন হয়েছে দেখি?
হয়েছে, কিন্তু মাছ মাছ চোখ ট্যাবলা লাগে, মাছ চোখ ট্যাবলা দেখা যায়।
চোখ হ্যাঁ
দে এখন দাঁড়াও।
না, এনে পিছনে কোনো দৃশ্য নেই, একটা দৃশ্য পিছনে নিয়ে ছবি তোলা।
হ্যাঁ
ওই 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 বেলুন গুলো এনে চল। ওরে বাবা, ওটা ফ্যামিলি সহ হইছে, ফ্যামিলি সহ সহ উঠছে ওটা। ওরে বাবা, এটা ফ্যামিলি, পুরো ফ্যামিলি। দেখ
কি
তখন কয়টা এর ভিতরে কি এদিকে আসো। দেখেন আমরা, আমাদের তো কখনো দেখেন না একসাথে, এখন দেখেন। এই যে মাহি, কি করল আমার দিও এটা। আসা দিকে আসো মাসুদ। আর কি মাহি, আমি কি আমি একটা জিনিস দেখছি, তুমি কি দেখছো? দেখো নাই? বাংলায় দেখে কে রে? ওরে আল্লাহ, এনে কত মানুষ রে।
থাকলাম গান গাইতেছে।
এনে না, ও হো হো হো, এনেই তো, এনেই তো। কে আমরা কোনে ঢুকলাম? এনে সব হলো কোটিপতিরা। আমাকে তো এনেও আমরা বসে খাওয়ার দরকার ছিল।
ঠিকই তো মা তোমার ও তুমি দাঁড়া না তো,
হ্যাঁ, তোর মামারা নিল না একটু ছবির ভিতরে।
দাঁড়াও, এটা ডাউনলোড দিন।
এই না মা আসো মা,
হ্যাঁ আই কি
আমি জানি তো মাথা মারলে তুমি রাগ হয়ে যাবে।
জলে খালি শরীরে উঠেছে।
মামার ওঠে কে ফুল মামার ওঠে, ফুল মামার ওঠে, মামা যে মুখ ঢাকা না।
তিনজনে উঠে থাক, আমরা তিনজনে থাক, ওঠো
না রে মা, এটা এটা হয় নাই মা।
আয়।
আমি এই যে মা, এটা ভালো হয়েছে, এটা ক্লিয়ার দেখা যায় না মা, এটা ক্লিয়ার দেখা যায় না। দাঁড়াও দেখি মা,
আরে এনে কোন জায়গা তুলবে? এটা তোলা একটা জায়গা আছে না, এই যে এক সাইডে।
আমাকে বয়রার ইউকে আর হলো ইকে নিয়ে গেছিলাম, ও বয়রার ছবি তুলছিলাম।
আচ্ছা আমরা কিন্তু ওই সাইডে যাই নাই মাহি। হ্যাঁ না না দরকার নেই, অনেক দাম মাসুদ। হ্যাঁ এখনকার দেখায় আমাদের পোষাবে না। হ্যাঁ না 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 নিও না। আরে না অনেক দাম, অনেক দাম, নেওয়ার দরকার নেই মাসুদ।
অন্ধকার অন্ধকার দেখো হচ্ছে মা, এটা ফর্সা দেখা যায়, দেখো মা। না মা,
হুম
এটা ভালো দেখা যায় না মামা, কোনো লিপস্টিক নাই, নাই কোনো কানের ভিতর ফুল নাই।
কোন দিকে যাবো? না না কিছু খাবো না মাসুদ, এই জায়গা থেকে কিচ্ছু খাবো না। দেখো এদিকে আসো, এটার দাম বেশি মাসুদ।
তোমার দিয়ে দেবো না।
কি খাবা? কি কয় টাকার? হ্যাঁ কত টাকা? না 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 পনেরো টাকাটা খাবো না মাসুদ। মাসুদ শোনো, পনেরো টাকা এটা খাবো না মাসুদ, শোনো পনেরো টাকা এটা খাবো না মাসুদ।
এদিকে তাকাও।
হ্যাঁ
মামা
হ্যাঁ
কত দি কত দি
সবজি মেয়া না, এটা সাউল আছে, এটা আমেরিকার, আমেরিকার।
বাবা রে। হ্যাঁ
এটা কাজের মেয়া, এটা কাজের মেয়ে।
এই জায়গা দাঁড়াও, হ্যাঁ এই জায়গা দাঁড়াও,
তুই আমার দোকানদার বানা, এটা একটা কথা হলো মাহি।
তোমার দোকানদারি বানাবো।
আসো আসো
আমার তোমার একটা ফুল ছবি তুলে দিলে না মা?
মাহি, পাঁচ টাকার তোর টাকাতে ওগুলা নেওয়াটা
না
না না, মাহির টাকাতে নেবো।
পরে এখানে যাওয়ার সময় নিয়ে যাবে।
যাওয়ার সময় নিয়ে তো আমরা চলেই যাবো, খেতে খেতে যাবো গা। আমরা তখন যাবো আনিস কোন জায়গায়? আমরা বাসায় নামাই দেবেন ওরে, আমার কাজে নামা দিও, ওরে নিয়ে যাবে না গাড়িটা আনিস, তাই না? আনিসের ফোন কর, কোন জায়গায় আছে দেখতো।
কে অনে যাবে লেগে তুমি না করলে তো আটটা বাজে যাবে।
না কাজে চলে যাই গা, তার আগে চলে যাই কাজে, তাড়াতাড়ি শেষ করে বাসায় আসতে পারবো কত?
আটটা বাজে নাই, আটটা বাজে।
না না না, তো আগেই জায়গায় কাজে।
আমাকে ফুল ছবি দাও, আমাকে ফুল ছবি দাও, আমাকে আমার মা একটা ছবি তুলে দিন তো মামা। ও মা, মা
এই না পাঁচ টাকার ওগুলাটা নিও। হ্যাঁ
আচ্ছা আমরা দাঁড়াই, আমার ফুল একটা ছবি তুলে দিই। এনে দাঁড়াই, ঘুরতে বাজে দাঁড়াই
আমরা ছবি তুলবো কিন্তু, আমাকে না ছবি তুলবা মা মেয়ে।
দেখি হাত নামাও, ডিলেট না।
তুমি ছবি কই থেকে দিল? টিকটকে থেকে না কি গো?
হুম
চলো চলো এক জায়গায় বসে খাই আগে।
দেখো কি বানাই দিছে রে, টাকা যে নিবো না দেখো মাহি, খায় দেখো কেমন।
কোন জায়গায় বসে খাবো? ওই ওই জায়গায় বসে খাই, জানে মহিলারা বসেছিল। চলো চলো।
আরে ওরে নখের মধ্যে ব্যথা রে।
আচ্ছা কোনে যেন মানুষ বসেছিল একটু আগে দেখলাম, অনেক যাই অনেক যাই চলো।
হ্যাঁ চলো।
ওই দেখ ব্যাংলা পাচ্ছে।
মাথা নষ্ট হয়ে যাবে খাইলে
আরে যাই অনেক বসে খাই, বসে খাই, সে বসার জায়গা ডাকো।
এখানে বসো না, এই পাইছি জায়গা
কনে? হ্যাঁ অনেক কোন জায়গা ধরো, অনেক বসার জায়গা আছে নাকি?
তুমি বসি যাও বসে দেখো
চেয়ার টেবিল আছে ওই পাশে, ওই যে অনেক চেয়ার আছে। ব্যাংলা ফাঁসছে। আরে আসো এদিকে আসো, কনে বসবে? যে চেয়ারে বসে খাবো। না থাকলো দেখি তো সবাই চেয়ার টেয়ার খালি আছে।
এই তাহলে তিনটা চেয়ার হেরা মনে মনে উল্টে যাবো।
না না এগুলো কন্ট্যাক্ট করাই মনে হয়।
এখানে নিয়ে আহি চেয়ার নিয়ে মহে নেই।
কোন জায়গা? না না আনা যাবে না মনে হয়। আরে বসে খাইতে হবে, এনে বসে খাওয়া যায়।
এনে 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 খাও, এনে
শোনো আমি দাঁড়ায় খাইতে খাবোই না, না আমি খাবো না। ও যাই কানে যাই আসো, খাওয়ার একটা মজা আছে না? না পুতুল সাজা থুইছে।
ওই এই সাইডে কেউ নেই।
হুম
করো জানো
সরো তো খাবো না,
নাও হা করো।
করি। আরে দাঁড়াওয়া করি, দেখি বসা যায় নাকি। না বসার মতো জায়গা নাই, স্পেস নেই।
হ্যাঁ হ্যাঁ তুমি বসা হয়ে যাবে, চেয়ারে বস,
আমি বসি আনে ঠিকই কইছি।
বন্ধ বন্ধ করো।
খাবো না তুমি আমার দশ টাকা দাও ম্যাম। ও আমার অন্তত পনেরো টাকা দাও, তাহলে তোমার শোধবোধ এবার তোমার ই কিনবি।
ওরা এই সিপার ভিতরে যায় কি মুতে আসে নাকি? না এটা পুষাবের জায়গা।
মহিলা গেলে
ও রে আল্লাহ, মাসুদ একটু জাল দিতে করে ভিতরে এক একটু জাল দিয়ে
তো জাল
দেখ কত এগুলা জায়গায় আসার লস, কত টাকা খরচ হলো।
মাসুদ বানাও, হ্যাঁ আমরা এনে ঘুরি, তুমি বানাও। মানে অনেক বানাও, কোন জায়গাতে বানাবা, কোন জায়গা সেটা বানাই?
চার
হ্যাঁ আমি কয়ে দেই, আমরা ঘুরি ঘুরি।
হ্যাঁ হ্যাঁ কয়ে দাও, কয়ে দাও,
মামা সব আগে তো বুকিং করে রাখে না।
হ্যাঁ কয়ে কয়ে দিয়ে আসো, আমরা ঘুরি। যাও তুমি। আল্লাহ আকবার, এটা জাল দিতে কয়ো, আমরা অনেক ঘুরি। হ্যাঁ তুমি তো জাল দিতে কয়ো। ভাবতেছি তার সাথে দেখা করে রয়েছি, লোকটারে খুঁজতেছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। টালু মালু টালু মালু করতেছে।
মা গাড়ির ভিতরে গাড়ির ভিতরে আর কথা বলে কথা কো না, বুঝছো? ফোন টোন করো কাজে, কাজের ভিতরে যা টেপা টেপি করো না।
না আর করবেন না, না আমি আর ফোন টিপবো, আমার ফোন টিপার দরকারই নেই। আমার চিন্তা আমার কাছে। ওকে,
হ্যাঁ আমার একটা খোলা ফোন থাকলে মা কিনে দিতে না মা,
কি কিনে দিতাম?
এটা কিনতে কালারটা
দেখ গাছ গাছের যে দাম। আচ্ছা এটা সত্যি না কিন্তু এমনি এমনি কিন্তু আঙুর। আমি কি সত্যি মনে হয় প্রত্যেকটা সৌদির বাসায় অনেকগুলা রাখে ওরা। ওই দেখ মাছ, এটা তো সত্যি মাছ। বানাবা দিস,
কেমন লাগে?
টাইম লাগবে।
ও টাইম লাগবে।
ওই দেখ তিরিশ টাকা এই গাছটার দাম মাহি। ওটা ওই মরিচের গাছের দাম কত দেখছিস? আল্লাহ আকবার।
কমরিস
ওই মরিচ তিরিশ টাকা দাম ওই মরিচ গাছের। আচ্ছা এই মোজাগুলো কত করে দাও তো? একশো টাকা পাঁচ টাকা করে থাকে না, এনে দাম বেশি হবে মোজার।
মান দাঁড়াও, তিন।
ইট তোলাটা জায়গা পায় না।
আরে না রে সহ্য করতেছে।
মাসুদ ওই যে ওই যে পাঁচ টাকা ওটাও নিয়ে আসাটা একসাথে আমরা ই করে বাড়া যাবো এখান থেকে, আমরা বাড়া যাবো, নিয়ে আসো, আমরা বাড়া যাবো একসাথে।
কোথায় দেবো?
ওই যে স্যারেরা ঘুরে ঘুরে যে বেসতে ওই যে ওই যে ওই যে ওই বেটা কাছে আনো যাও, আমরা যাবো, তুমি নিয়ে আসো, আমরা দাঁড়াইছি, নিয়ে আসো কে, নাহলে আমারে দাও আমি নিয়ে আসি, তোমার যাওয়া লাগবে না, আমার কাছে দাও আমি নিয়ে আসি, দাও পাঁচ টাকা দাও আমি নিয়ে আসি, দাও তো তুমি নিয়ে আসো কে, যাও
আহক দাদু কে আহক সেরা আইব সেরা আইব না
আমারে দাও তাহলে আমি নিয়ে আসি, আমারে দাও আমি নিয়ে আসি, দাও ভাই। কত করে এটা? পাঁচ টাকা। পাঁচ টাকা। হ্যাঁ। ওই আল্লাহু আকবার। কেউ মনে হয় মাহি মাহি ভাই কেউ মনে হয় পানি খাইছে উল্টে।
দেন দেন
আমার
আমি হলাম পিছনে তাহা দিই, তোমরা কেউ নাই।
আমি তো অবাক হয়েছি, আমি ওরা বললাম তুমি এখানে থাকো, ও পুষ খেয়ে চলে গেছে, মানে কেউ পানি পড়া খাওয়াইছে, আমার উল্টে হয়ে গেছে। হ্যাঁ মাহি দেরি হবে, চলো, নেওয়ার দরকার নাই, দেরি হবে যেহেতু টাকা দিয়ে দিছ তাহলে আইটু ঘুরি।
কি করছি করে ঘুরে না পরে যাবো না।
হ্যাঁ না না সাত না সাতটার সময় যাই, আবার ওদিকে অনেক রাত হয়ে যাবে, আস্তে আস্তে কাজ করে, বুঝো না।
ওই বাসায় কোন বাসায় কাম?
যাবি আসমানে আট নম্বরে, আট নম্বরে আসমানে আট নম্বরে।
হ্যাঁ আট নাম্বারে শুনলাম, আট নাম্বারে তো কোনো
আমি সাতটার সময় যাব, আটটার সময় যাবে।
কোনো কাজই করো না।
ফোন দিছে, এখন কি করবো? কালকে সকালে ওর দিও আসবে। হ্যাঁ
হোক
বলছি কাজ করে যখন বাসায় আসবে না তুমি যখন আমার ফোন দিয়ে আমি চলে যাবো না, বুঝছো? ও ডাকো। আরে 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 শালার মেয়া। ও নেন নেন নেন, মামা তা ভেঙে নিছে। খান খান,
মা একটু দে,
জানি তুমি
আর নেবো না, যা।
হুম হুম তিন যায়।
নুন দেখ
না চিনি এটা ডাইরেক্ট। দেহ তো হয়েছে নাকি আমার আর দেড়শো হচ্ছে, আমি সাতটা বাজে চলে যাবো মাহিন,
কয়টা বাজে এখন?
সাড়ে ছয়টা বাজে। সাতটাতে ধরো দুই তিন ঘন্টা যাই কাজ হোক তাড়াতাড়ি, আবার আটটার সময় গেলে রাতে এগারোটা বাজে যাবে।
ওরে আল্লাহ, তখন আরো দেরি হয়ে যাবে না। আর সে ঘুমাইতে ঘুমাইতে বেলা হয়ে যাবে।
কালকে আসবো আমরা, আগে সাগর পাড়ে গেছিলাম না, আনিস তো মাঙ্গা নামা দিয়ে গেছিলাম, সেনে যাবো আমরা কালকে।
ওই যে মামার দেশে ছিল, আমি যে আমি আর আনি ওই দিক দৌড় করে গেলাম।
আমরা খাইলাম যে বসে কি জিনিস মনে আছে না, আমি আর তুমি
কোনটা গো?
বসে বসে খাইলাম, ভিডিও করলাম, বাতাস।
আমি ওই যে উপরে দাঁড়াচ্ছিলাম।
আনিস নামা দিয়ে চলে গেল যে, পরে আমার সাথে তোমার ঝগড়া লাগলো, সেই ঝগড়া আমি না নিয়ে
ও ওই আলমগীর মামার কাছ থেকে ই চাইলে, কি জানি কয়, লোকেশন চাইলে।
লোকেশন চাইলাম। হ্যাঁ হ্যাঁ মাছের মাছের ইসে দেখা
ও হয়েছে।
ফেলাও, জুবালের ভিতরে ফেলা রে, এমন তোর জায়গায় ফেলা না, ওই তো জাল দিবে।
في سبايسي؟ شكرا. كويس. مايكو
চলো চলো
ممكن نجيب واحد بيس حبيبي، حطه بيس.
পারো বাররা, চলো চলো মাহি আরে গেল না কেউ তো। আয় তাড়াতাড়ি বাড়া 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 বাড়া, আমরা দিক দিয়ে বাড়াই, বাড়াবো দিক দিয়া। মাহি করো। হ্যাঁ
হ্যাঁ মা,
কেউ পানি পড়া খাওয়াইছে আমার বিপরীত হয়ে গেছে আমার সাথে। আল্লাহু আকবার, ওরে খালি ভাবতেছি সত্যি আল্লাহ আকবার। দেখ গেটের কোলে চড়াই দিছে, দেখছি গেট কো এদেশে।
তোমার নামাই দিয়ে তারপর আমি আবার এলাম মানে বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি তুমি কাজে নামে যাও, আমি তারপর মামার হাতে আবার।
এই ব্যাগটা তোমার কাছে রাখো।
তো
আমার টাকার ব্যাগ কো, টাকা টাকাটা কো?
টাকা দিয়ে কি করবা?
না না আমি ইসে কাজে নিয়ে যাবো না টাকার ব্যাগটা, না না কাজের ব্যাগটা, টাকার আমার এনে কাঠ মাঠ সব কিছু
কে কে তোমার টাকা দিয়ে তুমি তখন
না না গেলেও আমার আমার কাছে না, আমি এই ব্যাগ কারো নিরাপদ মনে করি না।
দিয়ে দাও। দেখছি তোর ফাজিল। এরে আমার ফোন করে মা,
ফোন তো কি জানি, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা,
মা এটা তো তোমার খাওয়া হয়নি। মারে এই যে যে ফুটে লাল।
হ্যাঁ হাত দে দেখাবে না, হাত দিয়ে দেখাবে না, হাত দিয়ে দেখাবে না।
লাল ব্যাগ পরে না, এটা তোমার খালাতো বোন, তোমার খালাতো বোন। হ্যাঁ মা
এগুলো সব কাম করে খায়, তা জানিস?
ফেলে পাইনি না
সবাই কাম করে খায় এগুলো।
কি আটো কোথা যাবে না আমাকে তা তোমার আবার না দিয়েছে আমরা যাওয়া লাগবে না।
এই পুলিশটা মনে পুড়ে যাবি রে
ওরাই এন্দাই
একটু পরে। আরো বীর উড়ি আল্লাহ রে, কও তো ইরে আল্লাহ, ওরে আল্লাহ।
গাড়ি কো
আনতে যাই ওই আমাদের গাড়ি ওই জায়গা। Bye bye.
বন্ধ করো।
ওরে মা রে মা, রে নীলকেন জ্বালাটা তুই। হ্যাঁ তুই তুই ভাবলো, সেরাও ভাবলো যে আমার বোন যায় নাকি রে এটা বুরখার তলে।
হ্যাঁ মানে তোর মতো না, তোর মতো আমি লাল ইনে কি করতেছে?
হ্যাঁ
লাল ইনে দাঁড়ালে ওই যে রাতে
ও চেক করতেছে, কও তো, যারে সন্দেহ হবে তারে চেক করবে। আরে কত ভয়তে ভয়তে চলতাম পুলিশের, যখন কাগজপাতি ছিল না। তোর মামা হাই রে ভয় করতো আমার। মাহি আজকে ভোরবেলা চলো আমরা মদিনা যাই গে।
আমি কইছিলাম তোমরা তো তোমাকে ঝগড়াই তো মিটতেছে না, আমাকে ঝগড়া মিটতেছে না।
মদিনা যে যাবো আজকে, শোনো আমার কথা শোনো, মদিনা যে আজকে যাবো,
তোমার কাজ যদি আসে
সকালবেলা আনিসের আইডি খোলা।
তা আনিস শিফটটা বন্ধ করো, আনিস শুক্রবার শিফটটা বন্ধ করবে চলো।
মাসুদ যাবা সকালবেলা ভোরে মদিনা যাই গে চলো চারটের দিকে।
মামা চলেন একদিনের জন্য মনটাও ফ্রেশ হবে না।
হ্যাঁ ওই যে মসজিদে যায় নামাজ পড়বে ও।
আজকে রাত বেড়ে মাইরেন বুঝেন নাই, আনিসেরও কবে না আজকে রাত আজকে রাততেই মারে।
চলো সকালবেলা যাই গে মাসুদ, চারটের দিকে যাই, চারটের দিকে যাই।
কি রাখতে পারবে?
ওই যে হ্যাঙ্গার ট্যাঙ্গার
রাত ঘুরে কেমন পারবে?
শিফট দিবেন,
আনিস তো আজকে সারা রাত বেড়ে মার, বা তিনটা পর্যন্ত আনিসের আজকে।
শিফট দিবেন নিয়ে মারবেন।
চলো চারটের সময় আমরা যাই গে তাহলে। হ্যাঁ যাবা কি কই? চারটের সময় চলো।
আসি যাই তো রান্না করো, রান্না করে নিয়ে যাবো না,
রান্নার দরকার নাই, খাল্লি পাল্লি।
রুটি বানাবো না আর মাংস।
তুমি এখন যা যাও রুটি বানাও, ওর সাথে ঘোরার দরকার নেই।
তুমি তুমি বাসায় যাবেন না কাজ করে? এখানে যা তুমি ঘুমায় না, আমি রুটি বানাবো না।
আমি কাজ করে এসে ঘুমাবো।
আর হলো গোস্ত কি করে খাবো না,
মাংস রুটি কিনে রুটি বানানোর দরকার,
বানানোর যে স্বাদ আলাদা না, কিনা রুটির স্বাদ ভালো।
এটা ঠিক। আচ্ছা তাহলে তাই করি। হ্যাঁ ওই মাছ এখন আছে, আনিস দিয়ে ক্যান্সেল করে না, ব্যাগ এমন করিস না, আনিস দিয়ে ক্যান্সেল করে, লগর দিয়ে থুয়ে দাও। খাল্লি পাল্লি কাম, ঘুরলে ঘুরার মতোই ঘুরি না।
মক্কায় যাওয়া হয়েছিল মদিনায় জুমার নামাজ যা পড়া হয়নি।
চলো চলো মাসুদ কালকে সকালবেলা যাবো রে, এদেশীয় না মদিনায় যাই গে, মদিনায় মাহির নামাজের আগে দরকার, মদিনাতে পরে মক্কায় যদি যাই যাবো না।
যাইবার চাইলে মক্কা।
কালকে পুরো দিনটাই লাগবে আমাদের, শুক্রবার দিনটা পুরো পুরো দিন লাগবে।
হ্যাঁ
শনিবারের সকালটা হলো আপনাদের কাজগুলো হলো সবচাইতে বেশি ভালো। এখন মনে করেন আমি আনসার গাড়ি যদি
এই গাড়িটা কত চিপা করে থুইছে মাসুদ, দেখছো?
এটা কোনো পার্কিং হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, বাইরে মনে লাগাইছে ও দিনগুলো
লোক
না না লাগায় নাই, বেটা ঘরের ভিতরে বসে রয়েছে,
গাড়ির ভিতরে বসে
বাইরে নাই মনে।
কথা করছে, ওই কথা করছে ওর মতো এটার সাথে এমনি শালা।
হুম,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সৌদি বলা করে।
কথা ওই দেখো কেমন কি কথা ইসে কথা করছে, ওই যে স্ন্যাপচ্যাটে লাইক দিচ্ছে আর কথা করছে ওই দেখো।
তাহলে কি এটা কি?
কত
হ্যাঁ
হ্যাঁ বন্ধ করো এখন।
আরে না চলুক, সমস্যা কি।
আদরো
আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। গাইস দেখেন আমরা কোথায় চলে যাচ্ছি, তোমারে দেখাবো না, আমাদের তো খালি আমার তো দেখেন এখন গাড়ির ভিতরে আছে আমি।
আর আমি কিন্তু মুখলা বিকেলে এটা ভালো লাগছিল না। আর বন্ধ করো।
কালকে ইনশাল্লাহ আসবো, যদি আজকে রাত্রে না যাই মাহি, আগে কাজটা করে বাসায় যাই, যদি রিল্যাক্সে থাকি ভালো, তাহলে মদিনায় যাবো।
আল্লাহ মদিনা।
ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ আল্লাহ। মাসুদ।